হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে সন্ধ্যা থেকে শুরু করছি। আজকে হচ্ছে টেন কি নয় কি দশ রমজান। বাবু হচ্ছে কান্না করতেছে, বাবুর কাছে যেতে হবে। আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আমি ফোন দিলাম, ফোন দিলাম না সরি, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে হচ্ছে আমি ভিডিওটা অন করলাম। ও মাই গড, আল্লাহ, নানু ভাই চলে গিয়েছে। বাবা আল্লাহ রে, থাক থাক, বসো বসো। দেখেন বসতে পারে না সে, উপরও বেতে উপরও হইতে উপর হতে পারে, বাট হাঁপড় বাইতে পারে না, বাট সে দাঁড়াবে না। সরি সরি অ্যান্ড দাঁড়াও দাঁড়াও, বসো বসো, একটু বসো একটু বসো। সে কিন্তু বসতে পারে না এখনো প্রপারলি, একটু একটু বসতে পারে ছেড়ে ছেড়ে। এই দেখি দেখি, এই যে বাবু, এই যে দেখেন তার নানু ভাই তাকে কত কিছু কিনে দিয়ে গেছে, প্লাস ওই ফ্যানটাও কিনে দিয়ে গেছে। সরি বাবা, এই যে দেখো, sorry, I am sorry, I am sorry. বাবা একটু হাসি দাও, একটু হাসি দাও। আউ, একটু উপর উপর, এই যে সে উপর হবে। এই যে দেখো তোমার জন্য কত কিছু কিনে নিয়ে আসছে তোমার নানু ভাই। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই। আম্মু হচ্ছে, আম্মুকে আম্মু ও আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করা হয়নি, আমি একটু পর আপনাদের সাথে শেয়ার করবো সবই। এ নাও বাবা, এই যে এই জিনিসটা আমি অনলাইনে অনেক দেখছি। এই যে ধরো, বাবু কিন্তু ধরতে পারে। এই যে একটু খেলো, আমি আসতেছি। আমি হচ্ছে এদিকে রান্না বান্না করতেছি। এই যে বুট বুট হচ্ছে রান্না করবো। আপনাদের ভাই আর কিছু মানে থাকে আর না থাকুক, বুট তার থাকবেই। হচ্ছে আমি আমার এদিকে একটু এলোমেলো, কারণ আমি ইদানিং ভিডিও টিডিও করি না, এটা সবাই জানে। অ্যান্ড বাবা, এই যে বাবা কি ধরেছে রে, আয় হায়, হাতটা পিছে। ও এই জিনিসটা আমাকে আম্মু বলে গেল, তুই একটা অপদার্থ, তুই এটা লাগাতে পারবি না, ওর বাবা আসলে লাগাবে। আমি কি সত্যিই অপদার্থ? তাই এটা ধরলাম না আমি, যাই হোক এটা বেরো করলাম না। আ বাবা আমার এটা এই হাতটা তো পিছিয়ে নেই বাবা, আরেকটা লাগবে তোমার? এই যে আরেকটা দিচ্ছি। আয় হায়, তোমার এত চশমা কেন? আপনার মানে বাবুর নানু হচ্ছে বাবুকে বাবুর ঈদ শপিং করে দিয়ে গেছে, ওইখানে একটা চশমা দিছে। তো চশমা বাবুর শপিং সবাই যে যে দেখছে সবাই হচ্ছে ও চশমাটা পরছে। তো আম্মুকে বলতেছিলাম, আম্মু চশমা তো পুরনো হয়ে গেছে। পরে আম্মু এই কথা শুনে হচ্ছে এই যে আরেকটা চশমা কিনে নিয়ে আসছে বাবুদের।
আমি বলতেছিলাম এত কিছু তো দরকার ছিল না, আমি জাস্ট ফাজলাম করছিলাম, অত সিরিয়াস ছিলাম না। আউচ, দেখি বাবা, ও কিন্তু চশমা পড়তে পারে, এখন ঢং করো না। এই যে দেখো, দেখাও, এই ও ইয়ে আমাদের ঈদ শপিং, আমরা সবাইকে ঈদ শপিং দেখাবো, তোমারটা দেখাবো। এই যে দেখো কত কিছু। এই যে ভেকু, একটা ভেকু এসেছে, ওর নাম কিন্তু আরো একটা আছে, ওর নাম কিন্তু ওর আপুরা বেকু দেয়। এই যে আরেকটা, অ্যান্ড সব তোমার। এই যে আরো একটা, এই যে আরো একটা। ও মাই গড, এটা হচ্ছে ছুটে ফেললাম আমি, আসলে একটা অপদার্থ। বাবুর সাথে কথা বলতে বলতে এদিকে যে এটা পুড়ে যাইতাছে আমার কোনো হুঁশই নেই। অ্যান্ড আমার বুট রান্নাটা একটু ডিফারেন্ট, জানি না কে কীভাবে বুট রান্না করে, বাট আমি না করি। আমার আম্মু ওদিন এসে বলতেছে তুই এমনি বুট রান্না করস, সো what, বুট যেমনি রান্না করি। ও মাই গড, বেশি পড়ে গেল, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার আজকে বকা খেতে হইব। বকা না, ও কি হয়েছে, মানে আম্মু আসবে সেটা আম্মু আমাকে বলে নাই, আর আম্মু যে এত কিছু কেনাকাটা করবে আম্মু সেটা নিজেও জানতো না। কিভাবে আম্মু হচ্ছে শপিং করে, আম্মুর ঈদ শপিং এটা করতে বের হয়েছিল, পরে ভাবতেছিল যে আমাদের বাসায়, আমাদের বাসায় আসার কথা ভাবতেছিল না। দাঁড়ান এক সেকেন্ড, লবণ কই রাখছে, ও বেশি মানে ভাবতেছিল। পরে একটা ওয়ালটন শো ভীষণ শোরুমের সামনে দিয়ে যাচ্ছিল, পরে আম্মু ফ্যান ট্যান দেখতেছে, পরে ভাবলো কি যে যাই ঢুকি, গরমের দিন আসতেছে, ফ্যান ট্যান সাজানো দেখছে। পরে আম্মু আর কি ঢুকছে, ঢুকার পর একটা ফ্যানের দাম করে দাম মানে কিনে নিয়ে আসছে, সরি বেকু না, রিহানের জন্য। তো কিনে নিয়ে আসার পর আম্মু ফ্যান কিনছে, আয়রন মেশিন কিনছে, যেহেতু বাবুর হচ্ছে একটা রোগ হয়েছে, ডাক্তার হচ্ছে বলছে প্রত্যেক দিন ওর সব কিছু, হাই হাই ছাদে থেকে জামা কাপড় নিয়ে এখন মনে পড়লো, মানে সব কিছু ধুয়ে রোদ্রে দিতে বলছে ডাক্তারে। পরে আর কি আম্মু ওই জন্য আয়রন মেশিন, ফ্যান, যেহেতু সামনে গরম আসতেছে, আর আমার বাবুর হচ্ছে অতিরিক্ত গরম, আমার মতো, আমারও কিন্তু প্রচুর গরম, এটা কি বিশ্বাস করুক আর না করুক করতে হয় হবে, আমার আমার অনেক গরম। তা আমার ওটা হচ্ছে বাবু পাইছে, বাবুরও অনেক গরম। জাস্ট শেষ। এটা কে কে চিনে, কার কার হাজবেন্ড এগুলো ব্যবহার করে বা কে কে এগুলো ব্যবহার করে, তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এটা কি সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। মা গো, এটা পাওয়ার পর আপনাদের ভাইয়া হচ্ছে ব্রাশই করে না, জানি না, বলে ব্রাশ করা ভালো না, ব্রাশ করলে ক্ষতি। তাই এতদিন কি করছে ভাই?
সে ইদানিং এগুলো দিয়েই দাঁত পরিষ্কার করে। অ্যান্ড আব্বু, তুমি হাতটা আবার পিছনে নিছো? আমার বাবা কোনো আপডেট আপনাদের সাথে দিতে পারিনি, কারণ আমি কোনো কিচ্ছু আপনাদের সাথে শেয়ার করি না। আমার মনটা ভীষণ খারাপ, কারণ হচ্ছে কিছু কিছু জিনিসের জন্যই। আইও, আমার সবচেয়ে বেশি সুন্দর লাগছে এই জিনিসটা। ওর কিন্তু পাঞ্জাবি হয়েছে, ফতুয়া হয়েছে, গেঞ্জি হয়েছে, একটা শার্ট লাগবে। এটা আম্মুকে বলা যাবে না, তাহলে আবার কোন দিন যেন দেখবো শার্ট কিনে নিয়ে চলে আসছে। তার নাতিকে সে সব দিয়ে রাখবে, সে নিজে টুপিটা পরলে মাশাল্লাহ আমার ছেলেকে মাশাল্লাহ মাশাল্লাহ কি সুন্দর লাগে। সেম টু সেম বাবারও এরকম একটা টুপি আছে, ওর বাবার রেড কালার। এরকম ডিজাইন কিনা আমার শিওর মনে নেই, কারণ আমি অত খেয়াল করে দেখি নাই, বাট লাল কালার এই মানে এই কালার সেটা আমি জানি, আপনাদেরকে দেখাবো আমায়। তারপর হচ্ছে তার বাবার হচ্ছে এই একটা ক্যাপ আছে, ওই যে এই ক্যাপটা দেখে আমি হচ্ছে আম্মুকে বলতেছিলাম, ও ও বলতেছিলাম আম্মুকে কল দিয়ে, বাড়ির টুপি আছে, আমার ছেলের একটা ক্যাপ নাই। তো তো আম্মু হচ্ছে তারপর দিন আমি ফাইজলামি করতেছিলাম, পরে আম্মু হচ্ছে সিরিয়াস ভাবে, বা আম্মু ফাইজলামি হিসেবে নিছিল কাজটা, পরে সিরিয়াস ভাবে ক্যাপ কিনে নিয়ে আসছি ঈদ শপিং এর মধ্যে। আমি আপনাদেরকে ঈদ শপিং দেখাবো না, বাবু হচ্ছে ঘুমায় নেই, বাবু হচ্ছে আটটার দিকে ঘুমায় যায়, তখন আমি দেখাবো। আউ দিদা, আমার একটু ছাদে যেতে হবে এখন, কারণ আমি হচ্ছে ছাদে অনেক কিছু দিয়ে আসছি। বাবা, এটা দিয়ে তুমি খেলা করো, আমি একটু ছাদের থেকে আসি। অ্যান্ড এই ভিডিওটা আমি কোনো এডিট করবো না, এডিট ছাড়াই আপলোড দেবো, কারণ আমার এডিট করতে অনেক প্যারা লাগে, আর আমি প্যারার মধ্যে যেতে যাচ্ছি। আপনাদের ভাইয়া জুতা নেয় নেই আজকে, সব আপডেট আজকের মধ্যে দিয়ে দিব। ছাদ ভরা আমাদের জামা কাপড়, আর কারো জামা কাপড় নাই, সবারটা নিয়ে গেছে। কি সন্ধ্যাবেলা আসছি জামা কাপড় নিতে জানেন, এখন মনে হয় মেবি সাড়ে পাঁচটা বাজে। লাইক আমাদের বাসার সামনে হচ্ছে রাস্তাঘাটটা বড় করতেছে, বাংলা ভাষায় বললাম, কারণ এই যে পুরো রাস্তা কেটে বড় করতেছে। ওইদিকে একটা আস্তানা ছিল, সবাই বসতো, এটার নাম ছিল নিচে বসে আছে, ওটা একটা আস্তানা ছিল, তো ওটাও বেকু ভেঙে দিয়েছে। সব নিয়ে গিয়েছি, ওই যে দেখেন সব ফাঁকা। যেদিন ভিডিও করার মন ওঠে সেদিন কোনো কিছু বাদ রাখি না, সব ভিডিও করি। আর যেদিন আমার সারাদিন ভিডিও করতে ইচ্ছে করে না, এখন কিছুদিন যাবত আবার ভিডিও চালু রাখতে হবে, কিছুদিন আবার ভিডিও টিডিও করবো।
আমার বুট আমি রেখে গিয়েছিলাম। আব্বু তুমি আয় হায় কই গেছে? ওটাকে আমি ওই জায়গায় রেখে গেছিলাম। বাবা তোমার কাছে আমি আরো সামনে রাখছিলাম, মানুষ সামনে যায়, তুমি পিছনে আসো কেন? দেখো তো তোমার কত খেলনা, এ নাও ধরো। একটা বাচ্চার মার যে হাল থাকার কথা আমার সেই ঠিক সেই হালই আছে। তো বাচ্চা আমার ছেলের হচ্ছে ঈদ শপিং অ্যান্ড আমার ঈদ শপিং, আপনাদের ভাইয়ার, আমার শ্বশুর আব্বুর, আমার শাশুড়ি আম্মুর, সবার ঈদ শপিং নেক্সট ভিডিওতে পাবেন। নেক্সট নেক্সট ভিডিওটা আমি বেশি দেরি করবো না, কালকেই ছেড়ে দেবো। এটা আজকে ছাড়লে কালকে ওইটা ছাড়বো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইফতারি ডান, আমরা ইফতারি রেডি সেডি করছি, দেখাতে পারলাম না, মোবাইলটা পড়ে যাওয়ার চান্স আছে, এক হাত দিয়ে বাবু ধরছি। দেখো তো বাবা, তাদেরকে চেনো নাকি? হাই বলে দাও, একটা হাই বলে দাও। তার কোনো রিয়াকশন নাই, সে এত খেলনা দেখে অবাক হয়ে গেছে, ও মাই গড, এগুলো তো আগে কখনো দেখিনি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।